কেমন আছো বন্ধুরা? আশা রাখছি ভালোই আছো। পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, দেখতেই তো পাচ্ছ। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
এখানে দেখো বাবা আর ছেলে মিলে কম্পিটিশন চলছে, ডাব খাওয়ার কম্পিটিশন, কে কতটুকু বেশি খেতে পারে। একজনের আসছে তো একজনের আসছে না। আচ্ছা,
আমার আগে শেষ করে দরকার, আমি শেষ করবো আগে।
তো গিয়েছিলাম একটু, মানে বুদ্ধ পূর্ণিমা ছিল তো, তা যার জন্য গিয়েছিলাম একটু মানে মন্দিরে।
শেষ না তাহলে।
তো মন্দিরটা ছিল জগন্নাথ মন্দির। তো ভাবলাম তোমাদের সঙ্গেও ভিউটা একটু শেয়ার করি, আমার কাছেও বেশ ভালোই লাগলো। তো এরকম না যে আমি আর কখনো যাইনি, আরও গিয়েছি। তো এদিকে দেখো বাবাই, আমি আর ও, মানে আমার হাজব্যান্ড, তিনজন মিলেই মানে বেরিয়ে পড়লাম। তো ওই দিনের আকাশটাও খুব ঝলমল ছিল, ভালোই লাগলো। অ্যাকচুয়ালি আমি তোমাদের কাছে মানে খুবই দুঃখিত, সরি, কারণ আমি অনেক দিন ব্লগ দিতে পারিনি। তার কারণ হচ্ছে শরীরটা ভালো ছিল না।
তুমি ঘুরো।
আর এদিকে তো দেখতেই পেলে, মানে মন্দিরের বাইরে চলছিল মেলা। আর মেলার মধ্যে গিয়ে আমি একটা মানে গোলা কিনেছিলাম, তো খাবো বলে। তো ও বলছে একটা মানে ক্যান কিনতে। তো ক্যানটা কিনে নিল। এবার ও পেমেন্ট করছিল, হাতে নিয়ে জায়গা। তো কী করলাম, ক্যানের ভেতরে মানে গ্লাসটা রেখেই খাচ্ছিলাম, আর ও করে নিল ভিডিও। আমার এত হাসি পেয়েছিল না কি বলবো। আর তারপর চলে গেলাম একটু দরগায়। তো আমি অ্যাকচুয়ালি দরগায় কখনো যাইনি, মুসলমানদের দরগায়। তো আমি মানে এটাই বিশ্বাস করি, ওই দিন দরগায় অ্যাকচুয়ালি মেলা ছিল। তো আমি এটাই বিশ্বাস করি যে মুসলমান হোক আর হিন্দু হোক, মানুষ তো মানুষই না, ভগবান তো সব জায়গায় থাকে। তো আমি ভাবলাম ও যখন আছে, মানে হাজব্যান্ড যখন আছে, তাহলে দরগায় একটু যাওয়া যাক, মেলা কীরকম হয় আমি কখনোই দেখিনি, বিশ্বাস করো। তো আমি গেলাম, আমার কাছে বেশ ভালোই লাগলো। ওইখানটাতে গিয়ে দেখলাম সবাই প্রদীপ টদীপ জ্বালাচ্ছে, যার যার মনের ইচ্ছা, যার যার মনের কামনা সব কিছুই চাইছে ভগবানের কাছে। এটা তো আমাদের হিন্দুদের সমাজেও হয়, তাই না? তো গিয়ে আমিও একটু করলাম আর কি, প্রদীপ টদীপ জ্বালিয়ে দিলাম। দেখো দেখতে কি দারুণ লাগছে, মানে সবাই মিলে প্রদীপ জ্বালাচ্ছে, আর প্রচণ্ড ভিড় ছিল, কি বলবো। তো যাই হোক, আমিও প্রদীপ জ্বালিয়ে নিলাম, বাবাইও জ্বালালো, তো আর ওর বাবাও জ্বালালো। তো সবাই মিলে প্রদীপ টদীপ জ্বালিয়ে তারপর মেলাটা একটু ঘুরে ঘুরে দেখলাম। তো ওইখানে গিয়েও আমি গোলা খেয়েছি, তোমরা দেখতেই পাবে।
তো কিন্তু জগন্নাথ মন্দিরে যে গোলাটা খেয়েছিলাম না, ওইখান থেকে ওই দরগা মেলায় গোলাটা খুব টেস্টি ছিল। তো তারপর দেখো ও গেল, সবাই মিলে ভগবানের কাছে প্রার্থনা করলাম। তারপর মানে জানি না আমি কি বলে, মানে ওদের মানে পীর বাবা না কি কি বলে, যাই হোক ওইখানটাতেও গিয়েছিলাম, প্রণাম টনাম করলাম, তারপর <clears throat> প্রসাদ টসাদও চড়ালাম। তো দেখতেই পাবে তোমরা এখানে, আমি এখানে শেয়ার করেছি। তো তোমরা সবাই কেমন আছো আমি শুরুতে জিজ্ঞেস করিনি, তোমরা সবাই আশা রাখছি ভালোই আছো। এখনকার ওয়েদারটাও বেশ মানে একটু ঠান্ডা ঠান্ডাই আছে, কারণ মাঝে মধ্যে বৃষ্টি টিষ্টিও হচ্ছে।